এবার আপনার সাত নম্বর প্রশ্নের উত্তর দিই। এই মূর্খ ব্রাহ্মণবাদীরাই আমাদের দেশের আসল সংস্কৃতিকে ধ্বংস করতে বখতিয়ার উদ্দিন খিলজির সাথে সমঝোতা করে নালন্দা, বিক্রমশীল, উদয়ন প্রভৃতি বিশ্ববিদ্যালয় পোড়াতে সাহায্য করেছিল। বাহ, কোথায় পেয়েছেন এটা? এই কথাটি কোনো ঐতিহাসিক সত্য নয়, সম্পূর্ণ মিথ্যাচার। কোন শাস্ত্রে, ইতিহাসে, তাম্রপত্রে কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই যে হিন্দু ব্রাহ্মণরা মুসলিম আক্রমণকারীদের সঙ্গে মিলে নালন্দা পোড়াতে সাহায্য করেছিল। বরং প্রমাণিত ইতিহাস অনুযায়ী বারোশো খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি নালন্দা পোড়ায় হাজার হাজার পণ্ডিত ব্রাহ্মণ উপাধ্যায়কে জ্বালিয়ে দেয়, বই ও গ্রন্থগার জ্বালিয়ে দেয়। এখানে হিন্দু বৌদ্ধ উভয় জ্ঞানের কেন্দ্র ধ্বংস করা হয় এবং যে ব্যক্তি বা যারা এই ধরনের কথা বলে তিনি আসলে ইসলামী জেহাদের ইতিহাস আড়াল করে হিন্দুদের ঘাড়ে দোষ চাপাতে চাইছেন। এটি ঐতিহাসিক বিকৃতি এবং হিন্দু বিদ্বেষের মোড়কে ইসলামী অপরাধ মুছে ফেলার প্রয়াস।